দুইজন উপদেষ্টার মধ্যে আপনারা সবাই কম বেশি জানেন যে উপদেষ্টা নাহিদ, উনি হচ্ছে সম্ভাব্য আমাদের নতুন দলে উনি অংশগ্রহণ করবেন। তো এখানে আমরা ওনাকে এখনও এমনভাবে দলীয় কোনো অ্যাক্টিভিটিসে কিন্তু পাইনি। আপনারা দেখবেন, রিসেন্টলি দেখবেন দলীয় অ্যাক্টিভিটিস করতেছে কে কে, নাসির উদ্দিন পাটোয়ারি, হ্যাঁ, যিনি হচ্ছে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক। দলীয় অ্যাক্টিভিটিস করতেছেন হচ্ছে আক্তার হোসেন, যিনি হচ্ছে সদস্য সচিব, এবং হচ্ছে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, ইনারা হচ্ছে দলীয়ভাবে অ্যাক্টিভিটিস করতেছেন। এবং সবচেয়ে বড় যে বিষয়টা যে আসিফ মাহমুদ, উনি হচ্ছে কুষ্টিয়াতে আসার জন্য একটা প্ল্যান ছিল, আপনারা জানেন যে একটা স্টেডিয়াম উদ্বোধন করার সময় উনি আমাদের সাংগঠনিক চ্যানেলে যে কথা হয়েছিল যে উনি কোনো সাংগঠনিক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন না, because উনি হচ্ছে এখন হচ্ছে সরকারের একটা পার্ট। এজন্য মানে বিষয়টা মনে হয় ক্লিয়ার হচ্ছে আপনার কাছে প্রশ্নটা। ওনারা হচ্ছে সরকারের পার্ট বিধায় ওনারা কিন্তু বর্তমানে কোনো সাংগঠনিক কার্যক্রমে ওনারা অ্যাক্টিভিটিসে নাই। যখন পদত্যাগ করবেন নাহিদ সাহেব, ওই সময় হচ্ছে উনি তারপরে সাংগঠনিক কার্যক্রমে উনি ব্যাপকভাবে অংশগ্রহণ করবেন। আপনার কোশ্চেন ছিল ছাত্রদলের ভূমিকাটা আমরা কিভাবে দেখি, মূল্যায়ন করছি।
কিভাবে মূল্যায়ন করছেন? যে ছাত্র শিবির একটা এসছে, মূল্যায়ন করছেন।
জি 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 জি। তো একটু কোশ্চেনটা আবার একটু বলে দিই যে আমাদের বিজ্ঞ আরেকজন সাংবাদিক বন্ধু যেটা প্রশ্ন করেছিলেন, ওই প্রশ্নে প্রথমে আসি। সেটা হচ্ছে যে ছাত্র শিবিরের আরেকটা পার্ট কিনা এরকম অনেকে যে কথাটা বলতেছেন। দেখেন, বিগত দিনে এমসি কলেজের একটা ঘটনা সারা বাংলাদেশে আসছে। এমসি কলেজের যে ঘটনাটা, সেখানে কিন্তু যখন কেন্দ্রীয়ভাবে আমাদের কাছে যখন নির্দেশনা আসছে, এটা কিন্তু কেন্দ্রীয় নির্দেশনাতেই আমরা কিন্তু কুষ্টিয়াতে ছাত্র শিবিরের এগেনস্টে পুরা ব্যানারে, আমরা ব্যানারে ছাত্র শিবিরের নাম উল্লেখ করে আমরা কিন্তু মিছিলে কিন্তু আমরা দিয়েছি যে সন্ত্রাসীদের এগেনস্টে। এখানে বারবার আমরা একটা মেসেজ সকলকে দিতে যাচ্ছি যে জাতীয় নাগরিক কমিটি বা সামনে অন্য কোনো নামে যদি আমাদের একটা রাজনৈতিক সংগঠন আসে, সেটা হবে হচ্ছে একটা মধ্যমপন্থী একটা দল, না থাকবে ডান দিকে না থাকবে বাম দিকে। এইভাবে আমাদের কিছু ডিজাইন করা হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশের বিশিষ্ট কলামিস্ট এবং বুদ্ধিজীবী ফরহাদ মাজহার, উনি এবং ওনার কিছু অনুসারী যারা হচ্ছে বলা হয়ে থাকে যে যারা বাংলাদেশের হচ্ছে থিঙ্ক ট্যাঙ্ক এইরকম নামে যাদেরকে ডাকা হয়, তারা কিন্তু আমাদের সাংগঠনিক কিছু সিস্টেম নিয়ে তারা রাত দিন কাজ করে যাচ্ছে। তো এখন হচ্ছে যখন নতুন দল আসবে ওই সময় ইনশাল্লাহ আপনারা আরও ভালোভাবে দেখতে পাবেন। আর ফাইনালি আপনার যে কোশ্চেন ছিল যে ছাত্রদলের ভূমিকাটা, তো ছাত্রদল নিঃসন্দেহে 5ই আগস্টে যে বিপ্লব হয়েছে সেখানে প্রত্যেকটা ফ্যাসিস্টের বিরোধী যতগুলো রাজনৈতিক সংগঠন ছিল সবাই অংশগ্রহণ করেছে নিঃসন্দেহে। এটাতে কোনো সন্দেহ পোষণকারী সে নিঃসন্দেহে সে হচ্ছে সূর্য যে পূর্ব দিক থেকে উদিত হয় আর পশ্চিমে অস্ত যায়, এটার অস্বীকারীর মতো একজন হয়ে যাবে। সুতরাং আমরা মনে করি যে ছাত্রদল, ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠন, আরও অনেক সংগঠন এখানে ছিল, ছাত্র অধিকার পরিষদ, এরকম আরও অনেকে ছিল, তো ছাত্র সমাজ, এরকম আরও বিভিন্ন নাম আছে, সবাই হচ্ছে এই আন্দোলনের অংশীদার। তো এরপরে আমরা দেখেন একটা জিনিস ক্লিয়ার আপনাদের কাছে মেসেজ দিতে চাই। আজকে আমরা যে বিষয়ে আপনাদেরকে কষ্ট দিচ্ছি আর কি, সেটা হচ্ছে কিন্তু আমরা এক প্রকার আমরা সরকারের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করেই কিন্তু আমরা প্রশ্নগুলো কিন্তু করতেছি। বিষয়টা আমি আবারও একটু আপনাদের বিবেকে একটু নাড়া দিতে চাই যে আমরা দেখতেছি যে বর্তমানে যে ইন্ট্রিম গভর্নমেন্ট আছে সেখানে দেখতেছি যে বেশ কিছু দিক দিয়ে তারা ফেইলিওর হয়ে যাচ্ছে, বিশেষ করে আইন শৃঙ্খলার এবং হচ্ছে এই যে আমাদের কুষ্টিয়াতে যে সড়ক যে নৈরাজ্য হচ্ছে, বিশেষ করে আপনার ওই নসিমন করিমন যেই বাহনগুলো আছে, এগুলো হচ্ছে একেবারে অবৈধ একটা বাহন। আপনি দেখবেন যে যদি কুমিল্লা চিটাগাংয়ের ওইদিকে থ্রি হুইলার বেশি দেখা যায়, সিএনজি, কিন্তু কুষ্টিয়ার এইদিকে বা আমাদের এইদিকে নাটোর, রাজশাহী, খুলনা এই বেল্টে দেখা যায় যে নসিমন করিমন অত্যাধিক বেশি, অত্যাধিক। তো এই যানবাহনগুলো যেটা করতেছে যে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই, তারা হচ্ছে সমানে কিন্তু এই বর্তমানে আপনার অ্যাক্সিডেন্টের মূল কারণ হিসেবে উপস্থাপিত হচ্ছে। পাশাপাশি ড্রাম ট্রাক যেগুলো আছে এগুলো সহ আরও কিছু অনিয়ন্ত্রিত যানবাহনের কারণে কিন্তু অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে গেছে। এই জন্য কিন্তু আমরা প্রশাসনকে আমরা এটার মানে দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে যে আমাদেরকে সুষ্ঠু নগর জীবন যাতে উপহার দিতে পারে তারা। জি।